আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনেছেন যে ক্রিকেটার ভাষ্যকার দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ ওয়া শুক্রুলিল্লাহ। সম্মানিত দর্শক, যারা ক্রিকেট প্রেমী রয়েছেন সবাই দেব চৌধুরীকে চিনেন। ইতিমধ্যে দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সে মুসলিম হয়েছেন। তার বক্তব্য, সে বলেছে যে তার ঘরের মধ্যে তিনটি ট্রান্সলেশন কোরআনুল কারিম রয়েছে এবং সে আরবি পড়তে চাচ্ছে, আরবি পড়তে পারে না, সে আরবি পড়তে চাচ্ছে। একথা দ্বারা বোঝা যাচ্ছে সে হুট করেই সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। সে অনেক দিন ধরে শান্তির ধর্ম ইসলামকে নিয়ে গবেষণা করেছে, কোরআন এবং হাদিস রিসার্চ করেছে, রিসার্চ করেই সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সম্মানিত দর্শক, এই নিউজটি পাওয়ার পরে যারা নাস্তিক রয়েছে তাদের মাথায় আগুন ধরে গিয়েছে, নাস্তিক পাড়ায় আগুন ধরেছে যে দেব চৌধুরী কীভাবে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে দেব চৌধুরী একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী গুণী মানুষ, সে বুঝেছে ইসলাম ধর্ম শান্তির ধর্ম। ইনশাল্লাহ মুসলমান মাথা উঁচু করে দাঁড়াবে এবং দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করবে। সেই দিন আর বেশি দিন বাকি নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন দেব চৌধুরীকে হায়াতের মধ্যে, ইলমের মধ্যে অফুরন্ত নিয়ামত আর বরকত দান করেন। আসসালামু আলাইকুম।